প্রত্যেক উম্মত জাতি গোষ্ঠীর জন্য আমি আল্লাহ কোরবানি নির্ধারণ করেছি। ওই যে এখানে মনে আসেনি কি কইছিলাম যে প্রাধান্য পাবে কোন অর্থ? কোরবানি। লিয়াজ। এখন আল্লাহ তাআলা বলেন, যদি বান্দা জিজ্ঞেস করে যে আল্লাহ কোরবানি আপনি কেন নির্ধারণ করছেন, কোরবানির মাকসাদ কি? তা আল্লাহ তাআলা বলেন, গোশত খাওয়া মাকসাদ না, গরু কমাইয়া দেওয়া, ছাগল কমিয়ে দেওয়া পৃথিবী থেকে, এটা মাকসাদ না, বরং মাকসাদ এক নাম্বার, লিয়াযকুরুসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। কোরবানির দিনে নির্ধারিত হালাল যেই চতুষ্পদ প্রাণী, যেগুলো আমি আল্লাহ আমার রসুলের মাধ্যমে অনুমোদন দিয়েছি, গরু, ছাগল, ভেড়া, বকরি, দুম্বা, মহিষ নাকি ওট, যেগুলো আমি আল্লাহ অনুমোদন দিয়েছি, সেই হালাল চতুষ্পদ প্রাণী জবাই করবার মুহূর্তে সবাই মিলে যে আমি আল্লাহর নাম উচ্চারণ করে, আল্লাহু আকবার বলে, তাকবীর দেয়, আমার নাম বলে, আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো আমার এই বুলন্দ নাম উচ্চারিত হবে, আমার নাম দিক দিগন্তে আলোচিত হবে, উচ্চ কণ্ঠে আমার ধ্বনি উঠবে, আমি এই জিকির, এই স্মরণ, আমার এই আওয়াজ, আমার এই নামের বুলন্দ ধ্বনি শুনবার জন্যই আমি আল্লাহ কোরবানির বিধান দিয়েছি। আল্লাহু আকবার। বুঝছেন? আল্লাহু আকবার। এ ধ্বনি মালিকের বড় পছন্দের ধ্বনি। বলি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, কোরআনে আছে। আল্লাহ বলছে আমি যে তোমাকে হেদায়েত দিছি, আমি যে তোমাকে ইসলাম দিয়েছি, আমি যে তোমাদেরকে নিয়ামত দিয়েছি, আমি যে তোমাদেরকে জান্নাতের সন্ধান দিছি, আমি যে তোমাদেরকে মোমেনের ঘরে দিছি, আমি যে তোমাদেরকে রমজানের রোজা দিয়েছি, আমি যে শবে কদর দিয়েছি, আমি যে এতেকাফ দিয়েছি, আমি যে ইফতার সাহারিতে নেকি দিছি, আমি যে তারাবিতে নেকি দিছি, এই যে এত কিছু জান্নাতের জন্য আমি আল্লাহ যে তুম করে বলে দিলাম, পথ দেখাইয়া দিলাম, বলি তুকাব্বিরুল্লাহ, এই খুশিতে তাকবীর দাও। কি দাও? লাগাও তাকবীর। আল্লাহু আকবার। ওয়ালি তুকাব্বিরুল্লাহ, ওয়ালি তুকাব্বিরুল্লাহ। এই জন্য রমজানের চাঁদ উঠলে ঈদুল ফিতরের দিন ঈদুল ফিতরের নামাজ পড়া পর্যন্ত আমল কি? তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ যেন বলে, বান্দা আবার বলো, আবার বলো, আবার বলো। তো ঈদ উল আজহার দিনও আল্লাহ এটাই শুনতে চায়, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, তোমার কোরবানির গোশত সিদ্ধ হইল না না হইল, তোমার কোরবানির গরু বড় না ছোট, তোমার কোরবানির গরুর দিকে আমি আল্লাহ তাআলা এটা হিসাব করি না। তুমি যে সকাল থেকে নিয়ে আমি আল্লাহর নাম নিচ্ছ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা শুনতে চাই, এটা শুনতে চাই। এবার যদি হজ অর্থ নেন তাইলেও একই অর্থ হবে, লিয়াযকুরুসমাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা আমি হজ্জের বিধান দিয়েছি কেন? আমার বান্দা যখন এহরাম পরে তখনও বারবার আমার বান্দা আমার নাম বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমার তাওহীদ বুলন্দ করে, আমার নাম বুলন্দ করে। হ্যাঁ, এই জন্য সমস্ত ইবাদতের মধ্যে যদি সমস্ত ইবাদত উদ্দেশ্য নেন তো সব ইবাদতের মধ্যেই মাকসাদ আল্লাহকে স্মরণ করা। তাহলে যদি মানসাকান অর্থ কোরবানি নেন তাইলেও আল্লাহর স্মরণ, তাকবীর। যদি হজ নেন তাও আল্লাহর স্মরণ, যদি ইবাদত নেন তাও কি আর স্মরণ? আল্লাহর স্মরণ জিন্দা। এজন্য এক মুমিনের, এক ইমানদারের জীবনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এক মোমেন মানেই সে তার মালিককে স্মরণ। আমার বাপ এজন্য পুরা কোরআনে আছে এটা বারবার, ফাইদা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। রব্বুল আলামিন বলে, যখন নামাজ আদায় করেছো এখন কি করবা? লম্বা একটা ঘুম দাও। আল্লাহ বলে না, ফাযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম, দাঁড়িয়ে বসে শুয়ে যে অবস্থায় থাকো না কেন আমি আল্লাহর জিকির করো, আমার নাম বুলন্দ করো, আমারে ডাকো। রব্বুল আলামিন বলে, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা। নামাজ শেষ হয়েছে বান্দা, ঠিক আছে, মসজিদ থেকে বের হও, জমিনে ছড়িয়ে পড়ো, যার যেখানে রিজিক আছে রিজিকের তালাশে কর্মের ময়দানে ছুটে পড়ো। তবে বান্দা স্মরণ করো, ওয়াযকুরুল্লাহা কাসীরা, যেখানেই যাও, বাসে কিংবা গাছে, হাটে কিংবা বাজারে, ঘরে কিংবা বাহিরে, ব্যবসায় কিংবা চাকরিতে, আমি আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। আমারে ভুইল না, আমারে সঙ্গী বানাও। ফাইদা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। আল্লাহ বলেন, হজ্জের সব কাজ যখন শেষ হয়ে যাবে, এখন কি করবা? এখন কম্বল কিনবা? এখন কম্বল কিন, হ্যাঁ আজি সাহেব শুধু কম্বল কিন, হ্যাঁ হ্যাঁ, শুধু কম্বল, শুধু মুসল্লা, শুধু কম্বল, শুধু গোরে আর গোরে। আল্লাহ বলেন না, ফাযকুরুল্লাহ, আমি আল্লাহ তাআলার জিকির করো, আবার আমার স্মরণে লাগো। রমজান শেষ হয়েছে, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ। আল্লাহ বলে গুনে গুনে রমজান পূর্ণ করো। রমজান যখন পূর্ণ হয় এবার কি করো? ওয়ালি তুকাব্বিরুল্লাহ, আমার তাকবীর বলো, তাকবীর বলো। হর হর আমল, প্রত্যেক আমল ভাইয়া মালিকের চাওয়া, বান্দা আমল যখন যেটা দিছি তখন সেটা করো, বাকি জিকির আমারে ছাইরো না, আমার ডাক তুমি ছাইরো না। তুমি এখন কোনো আমল না থাকুক, মুমেনের কোনো অবসর নাই, মুমেনের এমন জীবন হতে পারে না যে এই মুহূর্তে আমার হাতে কোনো কাজ নাই, এটা কোনো মুমেনের জীবন না। এই মুহূর্তে কোনো কাজ নাই, না না, এই মুহূর্তে আল্লাহর জিকির এটা সারাক্ষণ আমার উপরে চলমান ডিউটি। এই জন্য এই জন্য কি অতএব কোনো কি নাই, ছুটি। ঘুমাইছো হয়তো ঘুমাও, ঘুমের থেকে উঠছো তো আমারে ডাকো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম যাইতে কি বলতেন? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আপনার নাম নিলাম, ঘুমাইতে যাচ্ছি, মরতে যাচ্ছি। ঘুম থেকে জেগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন সাথে সাথে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। মাওলা আপনারই প্রশংসা, আমি তো মরেই গেছিলাম, আপনি জীবন ফিরিয়ে দিলেন। এই যে আল্লাহর নাম, বাথরুমে ঢুকবার আগে যেন আল্লাহকে বলছে, আল্লাহ একটু পরে বাথরুমে ঢুকবই, এইটুকু সময় তো তোমারে ডাকা যাবে না টয়লেট বাথরুমে, ঠিক আছে মাওলায় যেন শুরুতে ডেকে নিলাম। হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আগে ডেকে নিলাম, বের হইতেই সাথে সাথে রব্বুল আলামিন শিখাইছেন, নবীজি পড়ছেন, মাওলা আপনাকে কেমনে ভুলে থাকি, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আদা ওয়া আফানি। আবার মাওলার নাম, কার নাম? এজন্য রব্বুল আলামিন বলেন, মান শাগালাহু যিকরি আন মাসআলাতি আতাইতুহু আফদালা মিম্মা উতিয়াস সাইলিন। আমার কোন বান্দা যদি আমি আল্লাহর জিকির বেশি বেশি করতে গিয়ে যদি আমার কাছে দোয়া করতেও ভুলে যায়, যদি আমার কাছে নিজের প্রয়োজন বলতেও ভুলে যায়, আমি আল্লাহ ওয়াদা দিলাম, সব মানুষ চাইয়া আমি আল্লাহ থেকে যা নিয়েছে, আমার জিকিরকারী বান্দাকে আমি তার চাইতে বেশি দেব। মান শাগালাহু যিকরি আন মাসআলাতি, আমার জিকির যারে দোয়ার থেকে বিরত রাখলো, দোয়া করার সময় পায় নাই, আল্লাহরে বলতে বলতে ডাকতে ডাকতে এতটা মজা পাইছে যে ফজরের ওয়াক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বারবার আল্লাহকে ডাকছে, আল্লাহ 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 আল্লাহ। বন্ধু আমার, হাদিসের মধ্যে আছে, বান্দা যখনই আল্লাহকে ডাকে রব্বুল আলামিন সাথে সাথে বান্দাকে ডাকে। কোরআনেও তো আছে, ফাযকুরুনি আযকুরকুম, তুমি ডাকো বান্দা, আমিও তোমারে ডাকবো। এখান থেকে জমিন থেকে বান্দা বলে আল্লাহ, রব্বুল আলামিন আরশে আজিম থেকে বলে বান্দা, বলো না বান্দা আমি তো আছি, বলো না, লাব্বাইক ইয়া আবদি, ও বান্দা আমার আমি হাজির, বলো। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব, আমার বান্দা যখন কোনো কিছু চায় আমি আমার বান্দার একদম কাছে চলে আসি। আমি যেন কাছ থেকে শুনতে চাই, বল না বান্দা কি কি দরকার, বলো না বান্দা। উজিবু দাওয়াতাদ দাঈ ইদা দাআনি, যখনই আমার বান্দা ডাকে আমি আল্লাহ প্রতিটা ডাকেই জবাব দিয়ে থাকি। সুবহানাল্লাহ, কত আয়াত দরকার। উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ বলেন, আমার কাছে চাইতে, আমারে ডাকতে যে অহংকার করে, মানে ডাকতে চায় না, খোদার কসম বন্ধু, আল্লাহ বলছেন, তারে লাঞ্ছিত করে বেইজ্জতি করে আমি জাহান্নামেই ঢুকাবো। সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, তোরে আমি বেইজ্জতি করমু। এজন্য যুবক মনে রাখো, 3টা বাজে বাইর হইছ, রাতের 11টা বাজে ঘরে ঢুকছ, 8 ঘন্টা এমন কিছু বন্ধু নামের দুষ্ট শয়তানের লগে আড্ডা দিছ। এই শয়তানগুলো 8 ঘন্টায় না তুমি না তোমার বন্ধু নামের এই শয়তান কারো মুখ দিয়ে একবার আল্লাহর নাম বের হচ্ছে। কি বন্ধুর সাথে আড্ডা দিলা? এমন শয়তানের লগে আড্ডা দিলা কেন? এমন জানোয়ারের সাথে আড্ডা দিলা কেন, যে নাফরমানের মুখ দিয়ে 8 ঘন্টায়ও তার মালিকের নাম আসলো না? অথচ 3টা থেকে 11টা এই সময়ের মধ্যে তো 3 ওয়াক্ত নামাজ চলে গেছে, গেছে না? এই 8 ঘন্টার মধ্যে আসরের আজান হইছে, এই 8 ঘন্টায় মাগরিবের আজান হইছে, এই সময়ের ভিতরে এশার আজান হইছে। কই বন্ধু নামের শয়তান কেন মনে করাইল না? এজন্য কোরআনে আছে, বহু নাফরমান ব্যক্তি হাসরের ময়দানে নিজের আঙ্গুল এরকম দাঁত দিয়া কামড়াইয়া ছিঁড়ে ফেলবে আর আফসুস করবে আর বলবে, ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় আফসুস আমার মন্দ কপাল, ওই দুষ্টটাকে আমি কেন বন্ধু বানাইলাম? যদি তাকে বন্ধু না বানাইতাম, লাকাদ আদাল্লানি আনিদ যিকর বা'দা ইদ জাআনি, আমার কাছে আজান আসছিল, আমার কাছে কালেমার আওয়াজ আসছিল, কিন্তু এই বন্ধু নামের এই শয়তান আদাল্লানি আনি যিকরি, এ আমারে আল্লাহর জিকির থেকে পথহারা করে দিয়েছে। এই শয়তান আমারে পথহারা করে দিয়েছে। ওই আমারে একবারও আল্লাহর নাম বলতে দেয় নাই, ওই নিজেও বলে নাই, আমারও বলতে দেয়। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব, আমার জীবনে আমি বহু দেখছি, হুজুরের সাথে আমি লম্বা সফরে গেছি, কত লম্বা, 8 ঘন্টা 10 ঘন্টার সফর। যখনই হুজুরের সাথে কোনো গল্প করতে চাইছি, গল্প মনে করেন এমনি গল্প তার বাজে কথা না, প্রয়োজনীয় কথাই মনে করেন একটু এমনি কি গল্পর আকারে, যখনই হুজুরে দেখে গল্প জোড়াইতে আসি, মানে গল্পের বাইল করছি মাত্র, হুজুর সাথে সাথে বলে, মৌলানা 10 বার কুলহু আল্লাহ পড়লে জান্নাতে একটা ঘর হয়, চলেন কয়টা ঘর বানাই।
মানে দিল আরে ফানি ডাইল্লা, আমার গল্পটার উপরে কি দিয়ে দিল? ফানি ডাইল্লা দিল। এইটা হুজুরের কথা। 10 বার কুল হুয়াল্লাহ পড়লে কি হয়? জান্নাতে একটা ঘর হয়। কয় চলেন দুজনে কয়টা ঘর বানাই, মানে জান্নাতে। তার মানে কি? তার মানে কুল হুয়াল্লাহ পড়েন, কথা বন্ধ করেন, গপ বন্ধ করেন। এই আমাদের কুমিল্লার বটগ্রামের হুজুর আল্লামা নুরুল হক সাহেব, যারা তাকে দেখছে জানে, আমি জীবনে কমপক্ষে 10 বছর ধরে আজকে ওনারে লাগাতার দেখি। আমি এই 10 বছরে কোনো দিন ওনারে দেখি নাই প্রয়োজনের অতিরিক্ত এক শব্দ কথা বল, প্রয়োজনের অতিরিক্ত কথা শেষ, উনি অন্য কাজে ব্যস্ত, হয়তো উঠে গেছে। আপনারে জিঙ্গাইতেও না যে আমি যাই না, হুজুর কথা শেষ, আমি কি আল্লাহকে নিয়ে থাকা। এই আজকে এটাই, রাত হয়েছে অনেক, কেন জানি বেশি বলা হয়ে গেছে। সেলিম ভাই আসাতে ভালো হয়েছে মাশা। যাই হোক, লিয়াযকুরুসমাল্লাহ, তাহলে কোরবানি বলেন, হজ বলেন, নামাজ বলেন, জিন্দিগিতে সব এক এক সময় এক একটা ইবাদতকে আল্লাহ এভাবে সাজাইছেন। আমার শায়েখ বলে, মজার বিষয়, একটা সুন্দর কথা শোনেন, হুজুরে বলে এটা, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর বলে যে ভাইয়া সবই হলো চিনি, দুধ, হ্যাঁ এই পানি মিশাইয়াই সবগুলো মিষ্টি বানাইছে, সবগুলোর মধ্যেই উপাদান দুধ, চিনি, পানি, ঠিক না? কিন্তু বিচিত্র মানুষের স্বাদের জন্য, বিচিত্র মজা আনার জন্য একটার নাম দিছে সন্দেশ, একটা নাম দিছে রসমালাই, একটা নাম দিছে কাঁচা গোল্লা, একটা নাম দিছে চমচম, হ্যাঁ একটা ছানা বালুসা, একটার এই নাম ওই নাম, কিন্তু সবগুলো মিলাইয়া মূলত দুধ, চিনি, পানি। তো এত কিছু না কইরা একটা বড় কইরা ফুটবলের মতো মিষ্টির একটা ছাক্কা বানাই দিলে তো ভালো ছিল, বোঝেন না আপনি? অথবা আরো বড় ছাইয়া যে এটা একবারে তোমারে বানায় দিলাম, এটার থেকে একেবারে হাত দিয়ে কামড়ায় কামড়াইয়া যখন যে দূর লাগে খাইবা, ঠিক না? কিন্তু এই বৈচিত্র্যতা আসতো না তখন, ঠিক কিনা বলেন না কেন? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মধ্যে যেন বৈচিত্র্যতা আসে, মজা আসে, স্বাদ আসে, এজন্য আল্লাহ বলছে একবার বলো সুবহানাল্লাহ, এটা এক মজা পাইবা। আবার বলো আলহামদুলিল্লাহ, তো আরেক মজা। এবার বলো আল্লাহু আকবার, তো আরেক মজা। এবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এবার বলো আস্তাগফিরুল্লাহ, এবার বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার বলো মাশা আল্লাহ, এবার বলো নাউযুবিল্লাহ, এবার বলো আস্তাগফিরুল্লাহ, এবার বলো ইন্না লিল্লাহ। বলতে থাকো, এক এক আইটেমে বলো তো আলাদা আলাদা ভিন্ন ভিন্ন, কিন্তু ঘুরে ফিরে সবগুলোর মূল মাকসাদ আল্লাহ। লিয়াযকুরুসমাল্লাহ, রবের নাম জিন্দা করা। কার নাম? আল্লাহ। ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফালাহু আসলিমু, অতএব তোমাদের ইলাহ কেবলই একজন। কয়জন? ফালাহু আসলিমু, কাজেই আমার বান্দা সেই আল্লাহর দিকেই ঝুঁকে পড়ো, সেই আল্লাহর কাছেই নিজেকে সমর্পণ করো। ওয়াবাশশিরিল মুখবিতিন, আল্লাহ বলে বন্ধু আমি আল্লাহর প্রতি অনুগত বিনয়ী যত বান্দা, আমার এমন প্রতিটা বান্দাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। আল্লাযীনা ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ বলেন কেমন বান্দা বিনয়ী, কেমন বান্দা আমার অনুগত, কেমন বান্দার জন্য জান্নাতের সুসংবাদ। এক নম্বরে হলো আমি আল্লাহর জিকির যখন করে, সাথে সাথে যখন তাদের অন্তর আমি আল্লাহর ভয়ে কাঁপতে থাকে, তাদের জন্য জান্নাতের সুসংবাদ। দুই নম্বরে ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, প্রতিটা দুঃখ কষ্ট যন্ত্রণা পেরেশানি প্রতিটা ঝামেলায় যে আমি আল্লাহর উপরে সবর করে ধৈর্য ধারণ করে, তার জন্য জান্নাতের সুসংবাদ। তিন নম্বরে ওয়াল মুকিমিস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ যে ঠিকমতো আদায় করে, আমার এমন অনুগত বান্দার জন্য জান্নাতের সুসংবাদ। চার নম্বরে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে যারা আমার রাস্তায় খরচ করে, হজ ফরজ হলে হজ করে, যাকাত ফরজ হলে যাকাত দেয়, কোরবানি ওয়াজিব হইলে কোরবানি দেয়, আবার সাদাকাতুল ফিতির ওয়াজিব তো সাদকায়ে ফিতির আদায় করে, দান করে, সাদাকা করে, অভাবী গরিব দুস্থ অসহায় এতিম বৃদ্ধ নারী, প্রতিটা বিপদগ্রস্ত প্রতিটা দিনই কাজে যে দান করতে থাকে, আল্লাহ বলেন এমন বান্দার জন্য জান্নাতের সুসংবাদ। খালাস, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। মূল বক্তব্য হইল কি বলা উদ্দেশ্য? মালিকের নাম উচ্চারণ। কার নাম? ওই জবান দামি হয় যে জবান তার রবের নাম। হাসরের দিন দুনিয়াতেও আল্লাহ বলছে, কোরআনে আছে, আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ বলে আমি কি তোমারে দুইটা চোখ দেই নাই? আমি কি একটা জিহ্বা দেই নাই? আমি কি দুইটা ঠোঁট দেই নাই বান্দা? তা আমার ঠোঁটে আমার নাম হবে না? আমার জিহ্বায় আমার নাম নিবা না? আমার চোখে আমারে দেখবা না?
কি পরিমাণ মায়া করে কথাটা আল্লাহ যদি এটা সামনে আমি কইতো, এই আনিস চোখটা আমার না, তাই কি বলতাম যে আপনার। আল্লাহ যদি বলে আমার চোখে আমার কালাম দেখল না, আমার দেওয়া জিহ্বায় আমার নাম নিলা না, কেমন হলো এটা? তো পৃথিবীতে এরকম গাদ্দাররে ভদ্রলোক বলবে কি? যার থেকে সে 24 ঘন্টা পায়, সে তার প্রতি অকৃতজ্ঞ, সে তার বিরুদ্ধাচরণ করে, তার হুকুম লঙ্ঘন করে। এরকম মানুষকে পৃথিবীতে কোন যুক্তিতে, কোন শব্দে তারে ভদ্রলোক বলবেন? বলেন না কেন মিয়া? কথা বলে। এই জন্য কোন বেনামাজি, কোন হারামখোর, কোন নাফরমান ভদ্রলোক হইতে পারে না। ইমানদারি ভদ্র, সেজদাওয়ালাই ভদ্র, কালেমাওয়ালাই ভদ্র, আল্লাহকে যে ভয় করে সেই কেবল কি? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তোমাদের যুবকদেরকে কবুল করে নেন।